শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন দুপুর হয়ে গেছে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে কটা কলা পাতা কাটা হচ্ছে। কালকে ওখান থেকে ঘুরে আসার পর সকাল থেকে এত শরীরটা খারাপ লাগছিল, আসলে রাস্তায় বেরোনো হয় না তো সেরকমভাবে, তার জন্যই না বেশি কষ্ট হচ্ছিল। আর সকালে তো ঘুম ভাঙতেই চাইছিল না, এরকম ব্যাপার। তাই যাই হোক করে সকালবেলা সমস্ত কাজটা মিটিয়েছি আর এখন কলা পাতা কাটছি শুধু ভাত খাওয়ার জন্য। তো চলো এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। আর এই যেখানে রান্নাবান্না হয়েই গেছে, আজকে কর্তামশাই নিয়ে এসেছে ইলিশ মাছ, তো সেটাকেও একটু সর্ষে পোস্ত দিয়ে এরকম ঝাল ঝাল করা হয়েছে। আর এখানে আমি স্যালাডটা কেটে দিলাম, ছেলে একটুখানি সবাইকে দিয়ে দিচ্ছে। আমি বললাম ভালোই হলো, তুই এগুলো একটুখানি সবার পাতে দিয়ে দে। আজকে সেরকম কিছু রান্নাও হয়নি, একটুখানি এই যে ডাঁটা, সিম, বেগুন এসব দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ কলি আর শিম একটুখানি ভাজা করেছি আর ইলিশ মাছটা, ব্যাস এই দুপুরের খাওয়া দাওয়া। বাইরে বেরোই না বলতে ওরকমভাবে দূরে কোথাও গিয়ে কেনাকাটা করা হয় না। বাইরে বেরোনো মানেই সামনেটা কিছু বেরোলাম, কিনলাম, চলে এলাম, এরকমটাই হয়।
আর এখন সন্ধ্যের সময় চাটা খেলাম, খেয়ে আর বেরিয়ে পড়লাম। এই যে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়ে গেলাম। এবছর যে আমি কত বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি সে আর বলে বোঝানোর নয়। সেই 24 সাল থেকে বিয়েবাড়ি স্টার্ট হয়েছে, আর এই বছরে অনেকগুলো বিয়ে নিমন্ত্রণ পেয়েছি 25-এ, বুঝলে তো। চলো এখন ঘুরে আসি। সব ছেলেমেয়েরা মনে হচ্ছে এই 2 বছরের মধ্যেই বিয়ে শাদী করে ফেললো। 2026-এ 26-এ আর কোনো ইয়ং মানে ছেলে মেয়েকে দেখতে পাবে না, সবাই বিয়ে করে ফেলেছে, এরকম ব্যাপার। কী বিয়ে হচ্ছে গো, কী বিয়ে হচ্ছে বলার নয়। আমাদের এই সামনাসামনি 4টে 5টা মনে হয় হল আছে, তো প্রত্যেকটা দিন বিয়েবাড়ি হচ্ছে, প্রত্যেকটা দিন মাঝরাত্রে পর্যন্ত বাজি ফাটছে, ভাবতে পারছো? লোক চমকে উঠবে বিয়েবাড়ির বাজির আওয়াজে। তো চলো ঘুরে আসি, অনেকটাই সন্ধে হয়ে গেছে। কর্তামশাই সেখানে অপেক্ষা করছে, আমাকে বলেছে তাড়াতাড়ি এসো, আমিও যাচ্ছি এই ছেলের সাথে। তো চলো ঘুরে আসি, এসে তারপর তোমাদের সঙ্গে ভালো করে কথা বলবো।
কত হচ্ছে টোটাল? কত হবে বল না?
সুন্দর দেখতে।
টোটাল 299 দিয়ে দেন।
আর কেনাকাটা করে চলে এলাম। রোল খাবো বলে ছেলেগুলো দাঁড়িয়েছিল জানো, কিন্তু রোলের দোকানে এমন ভিড় হয়েছে, আমি বলছি, তুই চ বাড়িতে, আমি গিয়ে রোল বানিয়ে দেবো বলে আজকে আর রোল খাবে না। এই যে একটু করে ডিমের অমলেট করে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, এই খাবে। আজকে এইটাই ডিম ভাজা টিফিন খাওয়া হবে। আর রান্নাবান্নাও বেলার হয়েই আছে, খালি কটা ডিম ভাজা করবো খাবার সময়, আবার ডিম খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। ছেলেদের এইগুলো খাইয়ে আবার পড়তে বসাতে হবে, যে আগে পড়তে বসতে যা। সামনেই আবার বড় ছেলেটার পরীক্ষা, আবার তার মধ্যেই সব বিয়েবাড়িগুলো পড়েছে জানো, কী বলবো। তো চলো টাটা।